26-এর বিধানসভার আগে কি কোচবিহারে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ইঙ্গিত? শনিবার কোচবিহার রবীন্দ্র ভবনে ছিল তৃণমূলের একাদশ বর্ধিত সভা। সেই সভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, মন্ত্রী উদয়ন গুহ, জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, সাংসদ জগদীশ বাসুনিয়া, সহসভাপতি আব্দুল জলিল আহমেদ, বিধায়ক পরেশ অধিকারী, তৃণমূলের নেতাকর্মীরা। এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন 128টি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সহ বিভিন্ন স্তরের নেতৃত্বরা। তবে এই বর্ধিত সভায় তৃণমূলের বেশ কিছু নেতৃত্ব উপস্থিত থাকলেও উপস্থিত ছিলেন না কাকা ভাইপো। তবে কি তৃণমূলের অন্দরেই গোষ্ঠী কোন্দল, এমনটাই আশঙ্কা করছেন অনেকেই। তবে এই বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়, এসব কোনো গোষ্ঠী কোন্দলের বিষয় নেই। সবাইকে জানানো হয়েছে, কেউ যদি কোনো ব্যক্তিগত কাজে না আসতে পারে তাহলে সেটা তার নিজস্ব ব্যাপার। এই সভার বিষয়ে সকল স্তরের নেতারা জানে, এতে আর নতুন করে কিছু বলার নেই। তবে এ বিষয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের কাছে জানতে চাওয়া হলে তিনিও ঠিক একই কথা বলেন। তিনি বলেন, গোষ্ঠী কোন্দলের কোনো ব্যাপার নেই। যদিও এ বিষয়ে পার্থপ্রতিম রায় প্রতিক্রিয়া দিলেও রবীন্দ্রনাথ ঘোষ প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেছেন।
নেতৃত্বকে দেখা গেল না, কি বিষয়, কারণ কি?
মানে আমার তো মনে হয় মঞ্চ ভর্তি ছিল।
তাদের কি ডাকা হয়েছিল?
সবাইকে খবর দেওয়া হয়েছে। সমস্যা কারো তো পারিবারিক সমস্যা থাকতে পারে, তো কারো অন্য সমস্যা থাকতে পারে, কারো হয়তো এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ থাকতে পারে।
রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায় সহ জেলার শ্রমিক কৃষক ফ্রন্ট কাউকেই দেখা গেল না, বর্ধিত সভা হলো।
বলা হয়নি কেন, কে আসলো, কেমন এত আজকে যে বিয়েটা উপস্থিতি সেটা হচ্ছে রেকর্ড।
আজকে বর্ধিত সভা হলো, বর্ধিত সভায় একাংশ নেতৃত্বকে দেখা গেল না, কারণ কি?
একাংশ বলতে
রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায়,
আর
কিষাণ ক্ষেত মজদুর বা আইএনটিটিইউসি।
কিষাণ ক্ষেত মজদুর, আইনটিটি
না, কিষাণ ক্ষেত মজুরকে আজকে ডাকা হয়নি, ডাকলে অবশ্যই আসতেন। আর বলুন।
ডাকা মানে না ডাকার কারণ আজকে তো মানে সমস্ত স্তরকে ডাকা হয়েছে।
না না, আজকে কৃষকদের না, আজকে হচ্ছে এটা হচ্ছে মানে ছাত্র যুব মহিলাদের শাখা সংগঠনের মধ্যে ছাত্র যুব মহিলা, আর কৃষকদের এরপরে আবার ফেব্রুয়ারিতে ডাকবো।
আচ্ছা আচ্ছা।
কৃষক আর শ্রমিক আমরা এর মধ্যে ডাকছি আবার।
আচ্ছা, আজ তৃণমূলে বর্ধিত সভা ছিল, সেই সভায় দেখা গেল না আপনাকে এবং রবি ঘোষকে, কেন?
রবিবাবু কেন যাননি সেটা রবিবাবু বলবেন, আমি কেন যাইনি সেটা তো দায়বদ্ধতা আমার, আমাকেই বলতে হবে। বিগত 10টি বর্ধিত সভাতেই আমি উপস্থিত ছিলাম, 11 নম্বর সভায় নেই কেন, এটা একটা বড় প্রশ্ন। কারণ আমাকে জানানো হয়নি বলে আমি যাইনি। কোর কমিটির একটা গ্রুপ রয়েছে যেখানে আমরা 14 জন মেম্বার রয়েছে, সেই গ্রুপে প্রত্যেকটা কর্মসূচি আপডেট করা হয়, কিন্তু এবার সেই কর্মসূচি জানানো হয়নি। ব্যক্তিগত হোয়াটসঅ্যাপেও কেউ জানায়নি, কেউ টেলিফোনও করেনি। স্বাভাবিকভাবে একজন কোর কমিটির জেলা নেতৃত্ব হিসাবে মিটিংয়ে কী করে যাই, যাওয়ার কথা নয়। এবং আমি কোর কমিটির গ্রুপে আজকে সেটা লিখি, মিটিং চলাকালীন যখন বিভিন্ন ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পারলাম যে এই ধরনের মিটিং আছে, তখন জিজ্ঞেস করলাম সেখানে একদম সভাপতি, চেয়ারম্যান এবং মাননীয় মন্ত্রী উদয়ন গুহকে কোট করে যে আজকে যে মিটিং হচ্ছে আমাকে জানানো হয়নি, তার সদুত্তর আমি পাইনি। তো স্বাভাবিকভাবে আমন্ত্রণ পাইনি তাই যাইনি।
দলের কোনো খারাপ বার্তা কোনো জায়গায় পড়ার কোনো সুযোগ নেই। দলের মূল স্রোতের সঙ্গে সমস্ত কর্মীরা আছে। দলের মধ্যে দু একজন কারো ভালো না লাগতে পারে, কিন্তু দলের কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
আমাদের একাদশ জেলার বর্ধিত সভা হলো।
তা বর্ধিত সভা হলো দাদা, তাতে দেখা গেলো দলের তো একটা বড় অংশ আসেনি আজকে, একটা অংশ।
বিশেষ কারণে তারা আসেনি।
কিন্তু একটা গোষ্ঠীরই দেখা গেছে, রবি, পার্থ, পরিমল, খোকন, তা বিনয় দায়, তারা আসেনি। তারা মোটামুটি একটি অনুগামী সবাই।
এটা গোষ্ঠীর কোনো ব্যাপার নেই। তারা যেহেতু তারা একটা শাখা সংগঠন করে, রবিবাবু একটা গুরুত্বপূর্ণ পোস্টে আছেন, পার্থ একটা গুরুত্বপূর্ণ পোস্টে আছেন, তারা নিজস্ব প্রয়োজনের স্বার্থে আসেনি।